কোনটা কোনটা? হ্যাঁ, নিচে কোনটা, নিচে কোনটা দিয়ে
ওয়াল ফল ভেঙে গেল।
কাজ টাজের জন্য কি শো করার লোক থাকলে সুবিধা কি? আমাদের শো করার
না বাবা, কোট টোট কিছু নাই, পেছনটাই তো নাই, পেছনটাই তো ভাঙ্গা নিচে পড়ছে। আচ্ছা।
কাজ টাজের জন্য কি শো করার লোক থাকলে সুবিধা কি? আমাদের শো করার
আছে নিচে। আর পাইপের জলে ভদ্রলোক একদম চুবা, ভদ্রলোকের তুলে নিচে জল পড়তেছে। ওই পাইপ।
মানে 12টা, 12:30টা যখন বাজছে, হঠাৎ যখন মা আমারে ডাইকা তুলে গেছে। আমি উঠে, আমি কই, আমার দরজাটা খোলা কেন? আমার বউ খোলা, নাতি তারা উপরে ঘুমায়। তারপরে ইয়ে কইরা আপনার উঠছে।
তারা আওয়াজ পাইছে না উপরে তারা?
তারা তো ওই বউ তো মোবাইল দেখছে বা ইয়ে করতেছে, নাতিন ওই করছে।
আওয়াজ পাইছে না?
তারা দেখছে, নাতিনে তো বউ নাতিন তারা দেখছে তো লাল লুক্কার মতো।
মানে ঘর থেকে বেরিয়েছে।
বইয়ে রইছে যে, হাতের এই জায়গাটা কাচ দিয়া ঢুকছে।
বৌদির আবার হাত কেটে
দরজা পর্যন্ত খুলে গেছে। ছিটকে দিয়ে দরজা।
তারা
আম গাছে কাচ
অলৌকিক, এগুলো অলৌকিক।
বিশ্বাস এটা একটা অলৌকিক ঘটনা মতো। এটাতে অনেকে অনেকভাবে মন্তব্য করছেন, কিন্তু এটা এখনও তদন্তে বেরিয়ে আসেনি কী হচ্ছে। তদন্ত নিশ্চয়ই বেরোবে। আমাদের দক্ষ পুলিশ অফিসাররা, আধিকারিকরা এটা চেষ্টা করছেন এটা উন্মোচিত করা, কী কারণে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। তো আমি ডাক্তারবাবুর পরিবারের সুস্বাস্থ্য কামনা করি, সুস্থ যাতে থাকেন, ভালো হয়ে আছেন, এবং যেটা যে আতঙ্ক আমাদের এই এলাকায় বিরাজমান তার থেকে যাতে আমাদের তদন্তক্রমে বেরিয়ে আসে কী কারণে হয়েছে। চিন্তা আমার মনে হয় সরকার বা যে সংশ্লিষ্ট দপ্তর মানুষকে আশ্বস্ত করবেন কী কারণে হয়েছে এবং এটার কারণটা কি। এত বড় বিস্ফোরণ ঘটাতে সারা agartala একটা অংশ মানুষ এটা টের পেয়েছে, হয়তো সরাসরি অনেকে ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু এটা মানুষ বুঝেছে যে একটা কিছু ওখানে হয়েছে এবং আশেপাশে বাড়িগুলি কিন্তু অত্যন্ত ক্ষতিগ্রস্ত। এবং এই বিশেষ করে ডক্টর বিশ্বজিৎ শুক্লদেব এবং তার সহধর্মিণী রুমা শুক্লদেব খুব সম্ভব, ওরা কিন্তু যথেষ্ট মানে পরিমাণে তারা আহত হয়েছেন এবং আমি বলবো ভগবানের অশেষ কৃপা তারা প্রাণে বেঁচে গিয়েছেন। এবং এটার যে তাদের যে গ্রিল বা তাদের যে আসবাব অনেক দূরে অনেক বাড়িতে গিয়ে ছিটকে পড়েছে।